বাইরে ভাই, বাইরে ভাই, জীবনে এতই টেনশন, এতই টেনশন যে কোন টেনশন নিয়ে আগে টেনশন করবো আর কোন টেনশন নিয়ে পরে টেনশন করবো, এই টেনশনেই তো বাঁচি না। আর কোন টেনশন নিয়ে কম টেনশন করলে ওই টেনশন থেকে মুক্তি পাবো, আর কোন টেনশন থেকে বেশি বেশি টেনশন করতে হবো ওই টেনশনেও বাঁচি না রে ভাই। আর ঝামেলাটা হলো ভাই, মানে টেনশন নিয়ে তো টেনশন করতে করতে টেনশন বাইরে যেতেছে। আবার যতই চেষ্টা করি যে টেনশন নিয়ে আর টেনশন করবো না, টেনশন ততই বাড়ে। ভাল লাগে। রি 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 রা রা।